আপনি কি এমন শেয়ারের লিস্ট তৈরি করতে চাচ্ছেন যে শেয়ারগুলো থেকে আপনি খুব সহজেই ভালো প্রফিট জেনারেট করতে পারেন? ডিয়ার ইনভেস্টর্স, কেমন আছেন সবাই? আজ আমরা শিখব কিভাবে খুব সহজে একটি ভালো শেয়ারের লিস্ট তৈরি করা যায়, তা আবার কোনো রকম ফান্ডামেন্টাল অ্যানালাইসিস ছাড়াই। এই লিস্টের শেয়ারগুলো যখন তুলনামূলকভাবে কম দামে থাকবে অথবা চার্টে গ্রিন ক্যান্ডেল দেখা যাবে, তখন আমরা ট্রেড ওপেন করব। ইয়েলো ক্যান্ডেলে পার্শিয়াল প্রফিট নেব এবং রেড ক্যান্ডেলে দেখলে যেসব শেয়ারে আমরা প্রফিটে থাকবো সেই শেয়ারগুলো আমরা সেল করে দেবো। আমরা সবাই জানি শেয়ার মার্কেটে বেশিরভাগ সময়ে সাধারণ বিনিয়োগকারীরাই ক্ষতিগ্রস্ত হয়, তাই তারা যেদিকে হাঁটে আমরা ঠিক তার উল্টো পথে হাঁটব। আমরা হাঁটবো ইনস্টিটিউশনাল ইনভেস্টর, ফরেন ইনভেস্টর এবং ডাইরেক্টরদের পথে। সহজভাবে বললে যেসব শেয়ারে Public Holding বেশি আমরা সেই সব শেয়ারে বিনিয়োগ করব না, কারণ Public Holding বেশি থাকার মানেটাই হলো ওইখানে সাধারণ পাবলিক বেশি আছে। আমরা ওই দিকে যাব না, আমরা ঠিক উল্টো দিকে যাব। এখন এই উল্টো দিকে যাওয়ার জন্য আমাদেরকে তিনটা শর্ত মেনটেন করতে হবে। হ্যাঁ, তিনটা ক্রাইটেরিয়া। এই তিনটা ক্রাইটেরিয়া মেনটেন করলেই দেখবো আমরা অটোমেটিকলি জেনারেল পাবলিকদের পথে না, আমরা তার ঠিক তাদের উল্টো পথে, যে পথে ফরেন ইনভেস্টর, ডিরেক্টর বা ইনস্টিটিউশনাল ইনভেস্টররা হাঁটে। এই তিনটা সহজ ক্রাইটেরিয়া বা শর্ত কি? এক হলো শেয়ারটি অবশ্যই এ গ্রুপের হতে হবে, শেয়ারটির অডিটেড পি 50-এর নিচে থাকতে হবে। আর একটা মেইন জিনিস হলো শেয়ারটি Public Holding থাকতে হবে 20%-এর নিচে, অর্থাৎ ওই শেয়ারে সাধারণ পাবলিক অবশ্যই 20%-এর নিচে থাকবে, সাধারণ পাবলিকের কাছে ওই শেয়ারগুলো। এই শর্তগুলোর ভিত্তিতে আমরা অনলাইনে কিছু ফ্রি টুলস আছে, ওই টুলগুলো দিয়ে খুব সহজে খুব অল্প সময়ে একটা লিস্ট তৈরি করতে পারবো। আমি দেখিয়ে দেবো যে আমাদের এই ভিডিওটা যতক্ষণ চলবে ততক্ষণের মধ্যেই আপনি আপনার লিস্টটা তৈরি করতে পারবেন। তাহলে চলুন আমরা শুরু করি লিস্টটা তৈরি করার কাজ। প্রথমেই আমরা lankabd.com এই ওয়েবসাইটে আসবো। প্রথমেই আপনি আপনার ব্রাউজারে যাবেন এবং lankabd.com এটা লিখলেই এই ওয়েবসাইটটা লোড হবে। এটা লঙ্কা বাংলা ফাইন্যান্সের একটা ফিনান্সিয়াল পোর্টাল। আসুন প্রথমেই আমরা মার্কেটসে যাব। মার্কেটস থেকে মার্কেট ডাটা গ্রিডে ক্লিক করব। এখানে অনেকগুলো ডাটা গ্রিডে অনেক ডাটা লোড হয়েছে। আসলে আমাদের এতগুলো ডাটার দরকার নেই। আমরা আমাদের রিকোয়ার্ড যতটুকু দরকার ততটুকুই এই উইন্ডোতে রাখবো, হ্যাঁ, এই লিস্টে রাখবো, বাকিটা আমরা একটু উঠিয়ে দিব, ফিল্টার করব। তো আমরা একটু মনে করি আমাদের কোন কোন ডাটাগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট, সেটা হলো যে শেয়ারটা অবশ্যই এ ক্যাটাগরি হতে হবে, এর অডিটেড পি আপনার 50-র নিচে থাকতে হবে এবং Public Holding 20%-এর কম থাকতে হবে। চলুন তাহলে আমরা শুরু করি। প্রথমে একটু ফিল্টার করে কিছু ডাটা এখান থেকে সরিয়ে দিই যা আমাদের লাগবে না, যেমন সেক্টর দরকার নেই আসলে এই মুহূর্তে। আমরা সেক্টরটাকে অমিট করলাম, লাস্ট ট্রেডিং প্রাইসটা রাখলাম, open, high, low, close, status, change, percent, volume. আপনারা আপনাদের মতো করে করতে পারেন, বাট আমার এই মুহূর্তে আমাদের এই কাজের জন্য এটা লাগবে না। মার্কেট ক্যাটাগরিটা লাগবে, অডিটেড পি লাগবে যেটা আমরা খুঁজতেছিলাম, রাইট? তারপরে ডিরেক্টর হোল্ডিংটা লাগবে, গভর্নমেন্ট হোল্ডিংসটা লাগবে, ইনস্টিটিউট হোল্ডিংটা লাগবে, ফরেন হোল্ডিংটা লাগবে, পাবলিক হোল্ডিংটা ফাইনালি লাগবে, আর বাকি একটাও লাগবে না। আমি এগুলোকে আনচেক করে দিলাম কারণ এই ডাটাগুলো এই মুহূর্তে আমাদের দরকার নাই।
তো ফিল্টারটা বন্ধ করলাম, রাইট? এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের যে ডাটাগুলো নিয়ে আমরা কাজ করব সেই ডাটাগুলো এখানে শো করছে। তো একটা জিনিস যেটা হলো যে আমরা জেনারেল পাবলিক যে পথে হাঁটে আমরা ওই পথে হাঁটবো না। তো আমরা একটু দেখি জেনারেল পাবলিক কোন পথে হাঁটে এবং ওই শেয়ারগুলো কি টাইপের। আমরা এটা এখানে যদি আমরা একটু শর্ট করি তাহলে দেখতে পাচ্ছি সেন্ট্রাল ফার্মা, নর্দার্ন, সিএনএ টেক, ফুয়াং ফুড, এগুলো মোটামুটি জেড ক্যাটাগরিতে অলরেডি চলে আসছে এবং পাবলিকও বেশি 86%, 84%, 82%। সো আমরা এই ক্যাটাগরি শেয়ারগুলোতে ঢুকবো না, কারণ এখানে জেনারেল পাবলিক বেশি। আমরা কোনটায় ঢুকবো? যেখানে জেনারেল পাবলিক কম। সেই হিসেবে আমরা যেটা করতে পারি তা হলো আমরা প্রথমেই ডিরেক্টর হোল্ডিং যেটা আছে, হ্যাঁ, এটাকে ম্যাক্সিমাইজ যেটা আছে ওইটা। আমরা প্রথমে যে শেয়ারটা দেখতে পাচ্ছি তা হলো বার্জার পিপিএল। এটা এই ক্যাটাগরির শেয়ার, এটা অডিটেড পি আমরা দেখতে পাচ্ছি 25.3, আর এটা পাবলিক হোল্ডিং আছে 0.73, যা আমরা খুঁজছি। আচ্ছা, তারপরে যেটা আছে তা হলো ইউনিলিভার। ইউনিলিভারও এ ক্যাটাগরির শেয়ার, এটা অডিটেড পি 50 নিচে আছে আর পাবলিক হোল্ডিং 3.5। আচ্ছা, এরপরে আছে রবি। রবি এ ক্যাটাগরি শেয়ার, আপনার audited P 18.36, public holding আছে 8.02%। তারপরে UPGDCL A category share, audited P 8.46, public holding 2.57। তারপরে আসে হলো জিপি এ ক্যাটাগরি শেয়ার, তারপরে অডিটেড পি হলো 10.97, public holding 2.55। Marico A category share, audited P 17.53 R public holding হলো 2.02%। Dutch Bangla A category share, audited P হলো 4 আর পাবলিক হোল্ডিং 6.80। তারপরে আসে রেকিট বিন, এটাও এ ক্যাটাগরি শেয়ার, অডিটেড পি হলো 19.22, পাবলিক হোল্ডিং হলো 5.23। তো আমরা দেখতে পাচ্ছি এ পর্যন্ত আমরা যতগুলো পেয়েছি মোটামুটি ভালো শেয়ারই আমরা পেয়েছি। পরেরটা দেখি জেএমআই এসএমডিএল, এটাও এ ক্যাটাগরি শেয়ার, বাট এর পি হলো 90.78, যেটা আমরা নিব না আমাদের লিস্টে, এটা বাদ। দেখেন অটোমেটিকলি শর্ট আউট হয়ে বাজে শেয়ারটা, সব শেয়ারই ভালো, মানে আমাদের লিস্টে রাখবো না, ওই শেয়ারটা অটোমেটিকলি বের হয়ে চলে গেল। তো এটা আমরা আমাদের লিস্টে থাকবে না। তারপরে MB Pharma A category share, এটাও দেখেন 191, সো এটাও আমরা আমাদের লিস্টে রাখবো না।
তারপরে Midland bank B category share, এটাও আমাদের লিস্টে আমরা রাখবো না, আমাদের ক্রাইটেরিয়াতে এটা বাদ পড়ে দিচ্ছে। Bat BT A category share. তারপরে না audited P 9.13, public holding 8.17। তারপরে আরএকে সিরামিক জেড ক্যাটাগরি শেয়ার রাখবো না, ঠিক আছে। তারপরে বিএসআরএম স্টিল, এটা A category share, audited P 5.05, public holding কত 9.91। তারপরে এমজেএলবিডি, এটাও A category share, audited P 10.16, 5.24 public holding. তারপরে রহিম টেক্স, এটাও এ ক্যাটাগরি শেয়ার, বাট এটা P 98.58, so এটা আমরা আমাদের লিস্টে রাখবো না। Bata shoe A category share, audited P 26.24, public holding 9.33। বা তারপরে আছে কেপিসিএল জেড ক্যাটাগরি বাদ। তারপরে আইসিবি বি ক্যাটাগরি বাদ, কেপিসিএল বাদ, আইসিবি বাদ, জিএসসিএল জেড ক্যাটাগরি বাদ, এটা আমাদের লিস্টে থাকবে না। এসবিএসি ব্যাংক বি ক্যাটাগরি বাদ। Sonali paper A category, audited P 36.86, public holding কত 26, আমরা বলেছি কত Public Holding 20 নিচে থাকতে হবে, সো এটাও বাদ। ফেকদিরি A category, public audited P 8.9, but public holding 29, public যেদিকে আছে আমরা সেদিকে থাকবো না। তারপরে ডোরেন পাওয়ার, এটা audited P 12.93, A category share এবং Public Holding 15.34। তারপরে ক্যাম IBBL mutual fund A category share, এটা আমরা ডাইরেক্টর হোল্ডিং দেখতে পাচ্ছি হলো, এটা পিটা দেখাচ্ছে না, ডাইরেক্টর হোল্ডিংটা দেখতে পাচ্ছি 66% আর Public Holding 31.61, তার মানে এটা আমরা কিনবো না, কারণ এটা কিনবো না মানে সরি আমাদের লিস্টে রাখবো না, কারণ এটা public holding more than 30%, আমরা খুঁজছি 20% পর্যন্ত, তো এটাও বাদ। Bashundhara paper mill limited A category share, audited P 25.73 R public holding 24, so এটাও বাদ। তাহলে এখন পর্যন্ত আমরা যেটা যেটা দেখতে পাচ্ছি তার মধ্যে আমাদের লিস্টে আসে ডোরেন পাওয়ার, তারপরে বাটাসু, তারপরে এমজেএলবিডি, তারপরে bat BC, BSRM still, Reckitt Bean, Dutch Bangla, Marico, GP, UPDCL, Robi, Unilever, Berger. তারপরে আমরা দেখছি এসিআই ফর্মুলা, এটা A category share, director holding হলো 18.23, public holding 12.04। তারপরে বেস্ট হোল্ডিং, এটাও A category share, director holding 10, audited P হলো 10.35, director holding 65 আর Public Holding হলো 14.30। তো এভাবে করে আমরা এক একটা দেখতে থাকবো। হ্যাঁ, আমি এখানে সবগুলো গো থ্রু করলাম না, আপনি একটু দেখতে থাকবেন যে পাবলিক কোথায় কোথায় বেশি আছে, ওখান থেকে স্কিপ করবেন। যেমন এই শেয়ারটা, এটা কোথায়, স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স, এটা থাকবো না, এখানে পাবলিক বেশি আছে। তারপরে রিলায়েন্স ইন্স্যুরেন্স, এখানে পাবলিক বেশি আছে। তারপরে ক্যাপটি CAP, TCGBF। আসলে আমি খুব বেশি ইন্স্যুরেন্স, সরি, মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করি না বলে সবকটা নামও ভালো করে জানি না। আসলে সবকটা নাম আমার জানারও দরকার নেই। আমার জানতে হবে যেগুলো মার্কেটে রোল প্লে করে পারফেক্টলি সেফ, ওইগুলো নাম জানলেই আমার হবে। সো আমরা এখানে যেগুলো দেখবো যে কোনগুলোতে আসলে পাবলিক হোল্ডিংটা বেশি, ওইগুলো আমরা স্কিপ করবো। এটা 20 অ্যাবভ হয়ে গেছে, সেটাকে আমরা স্কিপ। যেমন LSB A category share 13.53 হলো পি, 63.83 হলো ডিরেক্টর হোল্ডিং, 14.22 হলো আপনার পাবলিক হোল্ডিং। সো এটা আমাদের লিস্টে থাকবেই। এভাবে করে আপনি একটা একটা করে দেখবেন, যেমন আমান ফিড বাদ চলে যাবে এটা পি রেশিওর কারণে, সো এটা বাদ। তো এইভাবে করে আপনি একটা একটা করে সিলেক্ট করবেন, যেখানে পাবলিক আছে ওখানে আমরা নাই, কারণ আমরা জানি পাবলিক হোল্ডিংটা কখন বেড়ে যায়, যখন ডিরেক্টর, ইনস্টিটিউট, ফরেনরা সেল দেয়, তখন পাবলিক কোনো কিছু বুঝে না, সে না বুঝে সে শেয়ারটা বাই করতে থাকে। আর চালাক মানুষগুলো আস্তে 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 পাবলিকের কাছে দিয়ে ওই শেয়ারটা থেকে বের হয়ে চলে যায়, আর পাবলিক ওটাকে গ্রহণ করতে থাকে, বুঝে হোক আর না বুঝে হোক। কিন্তু আমরা ওই পাবলিকদের পথে হাঁটবো না। সরি, আমি বারবার পাবলিক বলতেছি, আসলে এখানে পাবলিক হোল্ডিং আছে, যারা যেখানে ম্যাক্সিমাম পাবলিক হোল্ডিং যে শেয়ারগুলোতে বেশি থাকে, আমরা ওই শেয়ারগুলোতে হাঁটবো না। আমি বারবার একটা জিনিস বোঝাতে চেষ্টা করতেছি, তা হলো যে স্মার্ট পিপুলরা যেখানে হাঁটে, আমরা স্মার্ট পিপুল কারেক্টকে বলতেছি যারা এখানে প্রফিট মেক করতে পারে, ডিরেক্টর, ফরেন ইনভেস্টর্স, ইনস্টিটিউট। হ্যাঁ, খারাপ মার্কেটে সবাই কিন্তু লসে থাকে, কিন্তু সবাই লস টেক করে না। লস টেক করে কে? General public. So এখন মার্কেট ডাউন আছে, এখন কম বেশি সবারই পোর্টফোলিও খারাপ অবস্থায় আছে, কিন্তু প্রফিট করবে কে? সেই করতে পারবে যে এটাকে দীর্ঘমেয়াদী ভালো শেয়ারগুলো সিলেক্ট করে দীর্ঘমেয়াদের জন্য রাখতে পারবে। হ্যাঁ, তো ইনস্টিটিউট বা ফরেন ইনভেস্টর্স এরা ভালো শেয়ারগুলোই দীর্ঘদিন রাখে, ধরে রাখে। এই জন্য ওই শেয়ারগুলোতে দেখা যায় যে শেয়ারগুলোতে পাবলিক হোল্ডিং বেশি, ওই শেয়ারগুলোতে সবচেয়ে ইনস্টিটিউট বা ফরেন ইনভেস্টরদের কন্ট্রিবিউশন কম থাকে, কারণ তারা ওই শেয়ারগুলো দীর্ঘদিন ধরে রাখে না। আর পাবলিকদের কাছে এগুলো আস্তে আস্তে ট্রান্সফার, ইভেন ডিরেক্টরদেরও দেখি তারা শেয়ার সেল করে পাবলিকদের পরিমাণ মানে অনেক বাড়িয়ে দেয়। তাতে হয় কি, পাবলিক ওই শেয়ারটা পরে আস্তে আস্তে মার্কেট থেকে বের হয়ে চলে যায়, মানে প্রথমে এ, তারপরে বি, তারপরে জেড ক্যাটাগরি, তারপরে দেখা যায় ডিলিস্টেড হয়ে যায়। তো তাতে কিন্তু ইনস্টিটিউট বা ফরেন ইনভেস্টার্স বা ডিরেক্টরদের কোনো ক্ষতি হয় না, কারণ তারা এই শেয়ারগুলো পাবলিকের কাছেই হ্যান্ড ওভার করে দেয়। তো আমরা এই পাবলিকদের পথে হাঁটবো না, আমরা হাঁটবো যেখানে পাবলিক কম আছে, এবং আমরা খুব কেয়ারফুলি শেয়ারের একটা, আমি এভাবেই শেয়ারগুলো লিস্ট করি, সাথে ফিনান্সিয়াল বেস ডাটা অ্যাড করি। বাট আমি এই ভিডিওটা তৈরি করি তাদের জন্য যারা একদমই ফিনান্সিয়ালে কোনো কিছুই জানেন না, আপনি জানার দরকারও নাই। সত্যি কথা, আপনি যদি এইভাবে কোনো শেয়ার লিস্ট করতে পারেন, কারণ আপনার কাজটা তো ফরেন ইনভেস্টর করে ফেলছে, সে যে একটা শেয়ারে এন্ট্রি নিচ্ছে বা তার যে পার্সেন্টেজ রাখতেছে, সে তো জেনারেল পাবলিকদের মতো ব্লাইন্ডলি তো ওই শেয়ারটা কিনছে না, তাই না? ইনস্টিটিউট যখন একটা শেয়ার কিনে বা একটা শেয়ার হোল্ড করে রাখে, সে অনেক ভেবে চিন্তে তার একটা প্যানেল অফ কি বলবো অ্যানালিস্ট আছে যারা অনেক ভেবে চিন্তে তারপরে ওই শেয়ারটা কিনে। তো আমরা কি করতে করতে চাচ্ছি, এই টেকনিকটা ইউজ করার মাধ্যমে তাদের মেধাটাকে আমরা কাজে লাগাচ্ছি। তাদের মেধাটাকে কাজে লাগিয়ে তারা যেখানে আছে আমরা ওখানে থাকছি, আর আমরা যেখানে জেনারেল পাবলিক আছে ওখান থেকে আমরা সরে যাব, মানে ওখানে আমরা ঢুকবো না বা ওখানে আমরা থাকবো না। তা আপনি চেষ্টা করবেন এই টেকনিকটা ইউজ করে আপনি যে লিস্ট বানাবেন সেখানে জানি অন্তত 80 থেকে 90% শেয়ার এরকমের শেয়ারগুলো থাকে, এই মানে আমি যে টেকনিকটা ইউজ করেছি। আর 10 to 15% আপনি যেটা করতে পারেন সেটা হলো আপনার কিছু পছন্দের শেয়ার থাকতেই পারে, হ্যাঁ, বা আপনার একটা ব্র্যান্ড লয়াল থাকতেই পারে। যেমন আমি ওষুধ কিনতে গেলে হয় বেক্সিমকো বা স্কয়ার ফার্মার ওষুধটা কিনি, তাই না? তো ওরকম কোনো ব্র্যান্ড লয়াল যদি আপনার থাকে, ওই শেয়ারগুলো যদি দেখেন যে এই ক্রাইটেরিয়ায় আসে না, ম্যাক্সিমামই আসবে, দেখেন যে ওই ক্রাইটেরিয়ায় আসে না, ওই শেয়ারগুলো আপনি আপনার পোর্টফোলিওতে ওই 10 to 15% add করে নেবেন। ওটা হয়তো কোনো এক কারণে হয়তো পি রেশিও বেশি হওয়ার কারণে ওটা বাদ পড়ে গেছে, বা পাবলিক হোল্ডিং হয়তো একটু বেশি আছে, 20% বেশি, কিন্তু শেয়ারটা ভালো, ওই কারণে ওই যে 10 to 15% আপনি ওইভাবে পিক করে নিতে পারেন আপনার লিস্টের মধ্যে। যেহেতু আমি কেন বলতেছি এই কথাটা, যেহেতু ধরেন আমার ফিনান্সিয়াল নলেজটা কম, তাহলে আমি কি করব? আমরা যেটা করি, এক জেনারেল পাবলিক আরেক জেনারেল পাবলিক অ্যাডভাইসটা নিই, এক লুজার আরেক লুজারের অ্যাডভাইসটা নেয়। তো আমরা এখানে যেটা করতে পারি, আমরা কিন্তু অ্যাডভাইসটা নিচ্ছি কার? Foreign investors. অ্যাডভাইসটা নিচ্ছি কার? ইনস্টিটিউশন। অ্যাডভাইস নিচ্ছি কার? যারা ডিরেক্টর। ডিরেক্টর এমনিই হয়নি, সে ওই কোম্পানিটা রান করে, হ্যাঁ, একটা ভালো কোম্পানি ডিরেক্টর মানে মালিক হওয়াটা কিন্তু যেন তেন ব্যাপার না, হ্যাঁ, স্কয়ার বা ভালো ম্যারিকো এর মালিক হওয়াটা যেন তেন ব্যাপার না, হ্যাঁ। তো আমরা তারা যেদিকে আছে আমরা ওই দিকেই হাঁটি, আর মানে যার এখানে জেনারেল পাবলিক থাকবে বা ওই রাস্তাগুলোকে আমরা অ্যাভয়েড করব। তো এইভাবে করে আপনার একটা লিস্ট বানান। আর একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হলো যে প্রোডাক্টটার ব্যাপারে মানে আপনার একটা একটু ভালো আইডিয়া থাকলে খুব ভালো হয়। এটা একটু আমি এই কথাগুলো কাদের জন্য, যার ফিনান্সিয়াল ডাটা যে রিড করতে পারে না, যে ফিনান্সিয়াল রিপোর্ট বা ব্যালেন্স শিট বা প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট এইগুলো যারা রিড করতে পারে না, যারা এগুলো বোঝে না, তাদের জন্য এই কথাটা বলতেছি। আপনি এইভাবে শেয়ারগুলো সিলেক্ট করতে পারেন। প্লাস আপনি একটা জিনিস আপনার চোখখানা খোলা রাখবেন, এই প্রোডাক্টটা চলে কিনা মার্কেটে। আপনি একটা ফার্মা আসলো, রাইট? নতুন একটা ফার্মা বা ফার্মা মার্কেটে আছে, আপনি ওষুধের দোকানে যান, যে দোকানদার জিজ্ঞাসা করেন, ভাই তোমার এখানে কোন কোম্পানির ওষুধ সবচেয়ে বেশি বিক্রি হয়, তারপরে কোনটা, তারপরে কোনটা। দেখেন আপনি যে ফার্মাটার কথা চিন্তা করতেছেন ওইটা আসলে ওই লিস্টে আছে কিনা। তো আমি যেটা বলবো যে আপনি যে প্রোডাক্টটা ইউজ করেন বা আপনি আশেপাশে দেখেন মানুষ ইউজ করে, তাহলে ওই কোম্পানির উপর আপনি রিলাই করতেই পারেন। আমি এই কথাগুলো তাদের জন্যই বলছি যারা ফিনান্সিয়াল ডাটা রিড করতে পারেন না, বোঝেন না বা খুব বেশি সময় দিতে পারেন না, আপনারা এই টেকনিকটা ইউজ করতে পারেন। একটা টেকনিক হলো এই যে ওয়েবসাইটে ঢুকে এ ক্যাটাগরি শেয়ার নেবেন, পাবলিক হোল্ডিং 20% কমে থাকবে এবং আপনার PE ratio 50 কমে থাকবে। আর একটা জিনিস যেটা হলো ওই প্রোডাক্টটা মার্কেটে আছে কিনা, ওই প্রোডাক্টটা সাধারণ মানুষ ব্যবহার করে কিনা। তো আমরা যেটা করব, সাধারণ পাবলিক না, আমরা ফিনান্সিয়াল ইনস্টিটিউট, ডিরেক্টর বা ফরেন ইনভেস্টর যেদিকে আছে আমরা ওইদিকে থাকবো। এবং আমি আপনাদেরকে দেখালাম যে কিভাবে এই শেয়ারগুলো সহজেই আপনি খুঁজে পেতে পারবেন। এবার আপনি যদি আপনার যে অন্য কোনো ওয়েবসাইটেও যদি আপনি সহজেই এটা পিক করতে পারেন, আপনি ওটাই ইউজ করেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আমি এটা দেখেছি, আমি এটা ইউজ করি বলে সেই জন্য আপনি আপনারটা ইউজ করেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি এই ওয়েতে একটু বাছাই করার চেষ্টা করেন। হ্যাঁ, আর একটা জিনিস সেটা হলো যে ওই প্রোডাক্টটা মার্কেটে চলে কিনা, মার্কেটে ব্যবহার করে কিনা মানুষ, ওইটা একটু দেখবেন। তাহলেই আপনি একটা ভালো একটা আইডিয়া আসবে যে এই শেয়ারটা কিভাবে মানে আসলে মার্কেটে ভালো চলবে, মানে মার্কেটে একটা শেয়ার মার্কেটে ভালো চলে, শেয়ার মার্কেটে ভালো চলে, লোকাল মার্কেটে ভালো চলে মানেই হলো ওর প্রোডাক্ট লোকাল, ওটা শেয়ার মার্কেট, কারণ ওর রেভিনিউ বাড়তে থাকবে। তো ভালো থাকে না, এই পর্যন্তই আজ। আর একটা ভিডিওতে সামনে দেখা হবে ইনশাল্লাহ। দোয়া করবেন। আল্লাহ হাফেজ।